দীর্ঘদিন পর ছাত্রশ্রীরে সর্বশেষ সদস্য সম্মেলন হয়েছে নয় সালে পল্ট ময়দানে সালে এর পরে আর শিবির এক সালে সম্মেলন করতে পারে নাই ওই মহা

ইতিমধ্যে আমাদের আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি সম্মানিত জামাত জবাব ডিবুর রহমান ইতিমধ্যেই আমাদের মাঝে

we so really না আল্লাহ সেই আমাদের আগামী দিনে নিয়ে যাবে সেই প্রত্যাশা নিয়ে আমরা এখানে শেষ করছি আল্লাহ